Hello everyone, welcome back to my channel Jaya lifestyle. একটা নতুন নিয়ে চলে এসেছি। আশা করি তোমরাও খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং। এখন এই সকাল 10টার মতো বাজে। তো চলো তবে কী করে তোমাকে দেখাই, চলো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই সকালবেলা একটু লিকার চা করে নিয়েছি। তো চলো গাইস, আবার চা খেয়ে দেখা হচ্ছে, চলো। দেখতে পাচ্ছ আজকে ওয়েদারটা, রোদ কিন্তু ওঠেনি, কিন্তু আবার মেঘলা মেঘলাও আছে। আর সারাদিন দু দিন ধরে টানা বৃষ্টি হয়েই যাচ্ছে। তো গাইস সকালে কিন্তু চা খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে এই যে ম্যাগি দিয়ে চাউমিন মতো বানিয়েছি। মেয়ে এটা খেতে খুব ভালোবাসে, খুব টেস্টি হয় খেতে। দেখতে পাচ্ছ সুন্দর করে কিন্তু সোনাকে গুছিয়ে দিয়েছি। এবার দেখি সোনা খায় নাকি না, আমি খাইয়ে দেবো। তো চলো সোনা। তো গাইস দেখতে পাচ্ছ ঘরে সকালে টিফিন খেয়ে কিন্তু ঘরের কাজ ঝটপট করে করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ ড্রামে জল নেই, ড্রামে এখনও জলটা ভরবো। তো ঘরে এই কাজটাই বাকি আছে, আর সব কাজ হয়ে গেছে আমার। দেখতে পাচ্ছ। তো হচ্ছে রান্নাঘরে গোছানো হয়ে গেছে আমার। কাজ কিন্তু অলরেডি সব কমপ্লিট হয়ে গেছে। তো বাইরে এখনও কাজ আছে, এখন জামা করে দেবো, বাসন আছে বাসন মাজবো। তো তারপর রান্নাঘরে আসবো, কী কী রান্না করবো। তো চলো ঝটপট করে ঝাপা বাইরে যে কাজগুলো আছে ঝটপট করে করে নিই, চলো। তো গাইস দেখতে পাচ্ছ ঝটপট করে ওভেনটাও কিন্তু মুছে নিয়েছি, যে দেখতে পাচ্ছ পরিষ্কার করে। একটু রান্না বসাবো। আর এদিকে পাচ্ছ দেখো কত বাসন ছিল, সব একদম পরিষ্কার করে মেজে নিয়েছি। তো এগুলো সব এবার গুছিয়ে রেখে দেবো। আর বাইরে এখনও জামা কাপড় আছে, ওইগুলো কেচে ধুয়ে তারপরে গাইস রান্না বসাবো।
তো গাইস দেখতে পাচ্ছ সব কিন্তু বাসনগুলো গুছিয়ে রেখে দিয়েছি। তো চলো এবার ঝটপট কলপাড়া ঝটপট করে কাজগুলো ঝটপট করে করে তারপর দেখা হচ্ছে, চলো। আচ্ছা, আজকে ওয়েদারটা একদম ভালো না, না বৃষ্টি হচ্ছে না রোদ হচ্ছে, কোনো কিছুই না, দেখতে পাচ্ছ। এই জামা কাপড় রেখেছি কিন্তু দেখতে পাচ্ছ মেলে দিয়েছি। জন্য তুলসী গাছটা একদম ঝাঁকিয়ে উঠেছে, দেখো কি সুন্দর, দেখো। এই যে ঘরের মধ্যে জল নিয়ে নিয়েছি, ঝটপট করে ঘরটা মুছে নিই, তারপরে একবার মেয়েকে স্নান করি, রান্না বসাবো। তো চলো তারপর কী করি তোমাকে দেখাই, চলো। দেখতে পাচ্ছ ড্রামে কিন্তু জল ভরা হয়ে গেছে, এই সব বোতলগুলো সব দেখতে পাচ্ছ সব সাজিয়ে রেখে দিয়েছি। এগুলো ঝটপট করে বা ভরে নেবো, তারপর মেয়েকে স্নান করাবো। তো চলো তারপর কী করি তোমাকে দেখাই। ঝটপট করে স্নান করা হয়ে গেছে, তো মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। তো চলো তারপর পুজোটা দেওয়া হয় তোমাদের দেখাই, চলো। তো গাইস দেখতে পাচ্ছ আমার কিন্তু ঠাকুর পুজো কিন্তু দেওয়া হয়ে গেছে। তো গাইজ ভাবলাম মেয়েকে স্নান করি, আমি স্নান করে পুজো দিয়ে তারপর রান্না বসাই। তো চলো তারপরে কী করি তোমাকে দেখাই, চলো। তো গাইজ আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি ঝটপট করে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভাত ফুটে গেছে, আর এখানে দেখতে পাচ্ছ সোয়াবিন দেখতে পাচ্ছ সিদ্ধ বসিয়ে দিয়েছি, আজকে সোয়াবিন করবো, সিদ্ধ হয়েই গেছে। আর এখানে কিন্তু এই লাউ দিয়ে আর মুগ ডাল দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, এটাও কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো ওই প্রেশার কুকারটা খুলে দেখলাম সিদ্ধ হয়নি, আর একটু হবে, তো আরেকবার বসিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ ভাতটা হয়েই গেছে প্রায়। সবাই দেখতে পাচ্ছ সোনার খাবারটা কিন্তু ঝটপট করে গুছিয়ে নিয়েছি। আজকে সব সোনা দাদা রান্না করেছে, দেখতে পাচ্ছ। এখানে এই যে ডাল, আলু ভাজা, এখানে মাছ ভাজা, ডিম সিদ্ধ। তো দাদা আজকে রান্না করেছে ওই ঘরে। তো ঝটপট করে সোনার জন্য নিয়ে এসেছে, যেহেতু আমরা রান্না এখনও হয়নি, তো সোনাকে ঝটপট করে খাইয়ে নিই চলো, তারপর খাইয়ে দেখা হচ্ছে।
গাইস, এখন এই সন্ধ্যে 6টার মতো বাজে, রেডি হয়ে বেরিয়ে গেছি। তো যেহেতু কালকে জন্মাষ্টমী, তো বাবা লজেন্স কিনেছে, মানে শ্বশুর মশাই, আর আমার বাবা হয়তো ওখানে বিস্কুট কিনেছে। তা এখন যাচ্ছি দিতে সবাই মিলে। তো আর খাওয়া দাওয়া করছি, সেগুলো ক্লিপগুলো আর নেওয়া হয়নি। তো গাইস চলো তারপর গিয়ে দেখা হচ্ছে। আচ্ছা, এখানে বাবা মা রেডি হয়ে গেছে, আর এই যে এখানে নিয়েছে, আর এই যে মা। তো এখন যাচ্ছি বাবার দোকানে চাপাডালি মোড়ে। তো চলো তারপরে গিয়ে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ এই যে ফুটি আর এই যে লজেন্স, এবারে সব দেবো এবারে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে মাও দিচ্ছে, শাশুড়ি মা এসছে, মেয়েও এসছে, দেখতে পাচ্ছ। এই যে এখানে সবাইকে দিচ্ছে বাবা, এখানে সবাইকে দেখতে পাচ্ছ লজেন্স। আর দেখতে পাচ্ছ আকাশে অবস্থা ভালো নেই, বৃষ্টি কিন্তু পড়ছে। পাচ্ছ কি সুন্দর বাঘটা নিয়ে যাচ্ছে, আবার লাইট জ্বলছে। সব কিন্তু চাকরা ধামে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, ওই যে দেখো কি সুন্দর বাঘটা আসছে, ওই যে তারক বোম বোম তারক বোম। তো দেখতে পাচ্ছ ওই যে মেয়েও দিচ্ছে, শাশুড়ি মাও দিচ্ছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বাঘ যাচ্ছে এই যে। তো গাইস দেখতে পাচ্ছ এই যে এখানে বাবা বিস্কুট এনে দিয়েছে, যে সবাইকে বিস্কুট দেখতে পাচ্ছ। মা এখানে আবার ফুটিও দিচ্ছে। জয় বাবা লোকনাথ। তারক বোম। হ্যাঁ দিয়ে দাও। আমার লজেন্স গাড়িটা কিন্তু সুন্দর করে সাজিয়েছে কি সুন্দর দেখো। আর দেখো জলটা কিন্তু ওখানে উপরে বেরোচ্ছে। আর ওই দেখো।
দেখতে পাচ্ছ সব জনে জনে গাড়ি নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ এই যে বাঘ যাচ্ছে। পাচ্ছ মেয়েও দিচ্ছে লজেন্স, ওই দেখো গাইস। জনে জনে সব লোক আসছে। দেখতে পাচ্ছ এই যে এখন একটু চা খেয়ে নিচ্ছি, এই সবাই একটু একটু রেস্ট নিয়ে নিচ্ছে। তারপরে আবার দেখতে পাচ্ছ এই যে সব আছে, আবার সব দেওয়া হবে। তো তোমরা আমার ভয়েসটা শুনতে পাচ্ছ কি প্লিজ, মানে হয়তো আমি যাই না। একজন দেখতে পাচ্ছ এই যে। তো গাইস চলো তারপরে এই চা খেয়ে দেখা হচ্ছে, চলো। চলো।
দিয়েছে দিয়েছে দিয়েছে।
এই পাগলটা কিন্তু বুঝতে পারে না।
ওই যে বাচ্চাগুলো বিস্কুট ফুটি দাও, দেখ এই যে দেখো। ওখানে ওদের বিস্কুট দাও একটা একটা।
আমরা এখন কিছু খেয়েছি।
ও, তুমি খাচ্ছ?
হাতে রাখো, হাতে রাখতে হয়, হাতে।
বিস্কুটটা দিয়ে দাও। বিস্কুট বিস্কুট দাও, বিস্কুট দাও, পরে ফুটিয়ে বিস্কুট দাও। আরে একটা একটা করে কৌটো দাও, এখন অনেক লোক আছে। এই যে বাবা দিতে যাচ্ছে, বাড়ি যা, বাবা দিতে যাচ্ছে, একটা একটা করে কৌটো খালি করো। জয়া, বাবা দিচ্ছে, একটা একটা করে কৌটো খালি করো, বুঝেছো?
হ্যাঁ।
এক একটা করে কৌটো খালি করো।
মা এখানে দিচ্ছে, আর এই যে দেখতে পাচ্ছ সবাই মিলে যাচ্ছে, এই যে মেয়েও দিচ্ছে, দেখতে পাচ্ছ এই যে। এই যে দেখতে পাচ্ছ এখানে সবাই মিলে যে এক পেটি বিস্কুট এনেছে, এখানে ওখানে সব দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ। সবাই দেখতে পাচ্ছ এই যে শাশুড়ি মা, এই যে মাও দিচ্ছে এখানে। ওই যে বাবা ওখানে দিচ্ছে। তোকে দেখতে পাচ্ছ মেয়েও দিচ্ছে, এখানে দিচ্ছে। ভালো গান চালিয়েছে ডিজে বালে। দেখতে পাচ্ছে এই যে এবারে পেটি কিন্তু শেষের পর্যায়ে, এখানে এক পেটি শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছ এই যে এখানে কিন্তু পেটি শেষ। আর এই যে আর এখানে লজেন্স দেওয়া শেষ প্রায়, এবার কি হয়ে গেলে আমরা চলে যাবো।
সবাই দেখতে পাচ্ছ হর হর মহাদেব। দেখো দেখো দারুণ, দেখো গাইস দারুণ দারুণ। সবাই দেখতে পাচ্ছ একটা বাঘ কি সুন্দর সাজিয়ে দেখো।
এই না হেয়ার ব্যান্ডটা।
অন হয়ে গেছে। একটা বাঘ আছে, দাঁড়াও।
একটা একটা করে লজেন্স দিয়ে দাও।
বাস স্ট্যান্ডের আগে আছে, বাস স্ট্যান্ডের ওদিকে আছে, বাস স্ট্যান্ডের ওদিকে আছে।
কি মশা জয়া না।
জয় বাবা লোকনাথ, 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 জয় বাবা লোকনাথ। আচ্ছা, গলা ভেঙে যাবে।
হ্যাঁ, ওখানে বসে বসে।
আমাদের 20 বয়ম কার? ওই বাচ্চা।
দেখতে পাচ্ছ আকাশের অবস্থা কিন্তু ভালো নেই, বৃষ্টি কিন্তু পড়ছে, তার মানে দেখতে পাচ্ছ। অনেকটা দেওয়া হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, তো হয়ে গেলে তারপর বাড়ির দিকে যাবো। তো চলো তারপর কি করে তোমাকে দেখাই, চলো।
আচ্ছা, বৃষ্টি কিন্তু পড়ছে, এই যে ছাতা দিয়ে দিচ্ছে। আর এই যে বাবা এখানে দোকানদারি করছে, ফোন দেখছে বসে বসে। জয় ভোলেনাথ। আচ্ছা। দাঁড়াও, বম। তোমরা দেখতে পাচ্ছ, সবই কিন্তু শয়ে শয়ে লোক যাচ্ছে ঠাকুরের কাছে, বাবা লোকনাথের কাছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, সত্যি হাজার হাজার লোকই যাচ্ছে মা, লোক যাচ্ছে। চুপ করো। তো গাইস দেখতে পাচ্ছ, হাজার হাজার লোক কিন্তু আসছে। আবার দেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। তো চলো, তারপর কী করে তোমাকে দেখাবো। হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ, এই যে চাপাটালি মোড়, আর ওই যে মেয়ে, মা আর বাবা আসছে। তো চলো, তো এখনো কিন্তু শয়ে শয়ে লোক যাচ্ছে, দেখো।
বাড়ি থেকে যাচ্ছিলাম, তো ভাবলাম রাতে বাড়ি থেকে আর কিছু করবো না, তা একটুখানি রোল চাউমিন নিয়ে নেবো। তো চলো তবে কী করে তোমাকে দেখায়। এই যে এখান থেকে এই দিকে হচ্ছে, এই যে চাউমিন নিচ্ছি, আর এই যে রোল, আর বাবা মা এই যে মেয়ে দাঁড়িয়ে আছে এখানে। তো গাইজ ফাইনালি বাড়িতে চলে এসেছি। তো চলো তারপর ফ্রেশ হয়ে তারপর দেখা হচ্ছে। চলো গাইজ ফ্রেশ হয়ে গেছি। তো এবার অনেকটা দেরি হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। তো মেয়ে এখানে ঘুম ঘুম পাচ্ছে, মেয়েকে খাইয়ে নেবো। তোমাদের বললাম যে রাত্রে আর কিছু রান্না করবো না, ওই জন্য ওই দোকান থেকে তোমার রোল আর চাউমিন এনেছিলাম। তো চলো তবে কী করে তোমাকে দেখাই। এই যে রোলটা খাবারটা গুছিয়ে এনেছি, সোনাকে খাইয়ে বা ঘুম পাড়িয়ে দেবো। তো গাইজ দেখতে পাচ্ছ আজকে কিন্তু সোনা ক্যামেরাটা ধরেছে। তো দেখতে পাচ্ছ রোলটা কিন্তু এই দোকানে রোল আগেও খেয়েছি। হ্যাঁ, লঙ্কা ছাড়া, এটা কি লঙ্কা ছাড়া দিয়েছে তোকে?
হ্যাঁ। হ্যাঁ, আমাকে লঙ্কা ছেড়ে দিয়েছে।
তাই?
হ্যাঁ।
তাহলে একবার ক্যামেরা বন্ধ করো, তোমাকে ঝটপট খাইয়ে নিই, বন্ধ করো। তো গাইজ মেয়ে কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। দাদাভাই একটু আগে বাড়ি আসলো। তো তোমাদের যেহেতু বলেছিলাম চাউমিন রোল আর চাউমিন এনেছিলাম, তো যেহেতু মেয়ে রোল খেয়েছে, তো দাদাভাইকে একবার চাউমিন দিচ্ছি। তো এখানকার চাউমিন আমি আগেও খেয়েছি, ভালো, বেশ ভালোই খেতে। ঠিক আছে, তো চলো তারপরে খাওয়া দাওয়া করে তারপর দেখা হচ্ছে। চলো ওই ডিনার হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেল যারা নতুন হচ্ছে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। টাটা গাইজ, দেখা হচ্ছে, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।